সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন, দুইটা কাজ যারা একসাথে করতে চান তাদের জন্য এই রাইজেন প্রসেসরের laptop আমি দেখাবো। পুরোটাই মেটাল বডি, HP ব্র্যান্ডের একটা laptop. মডেল হলো 845 G7, Ryzen 5 Pro 4650 U series. আপনারা জানেন রাইজেনে কিন্তু আসলে জেনারেশন না, সিরিজ হয়। এটা 4650 you series. 16 GB RAM পাবেন, 512 পাবেন SSD, 8 GB share graphics পাবেন, 512 পাবেন ডেডিকেটেড। একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে। দেখেন বেজেলটা কিন্তু একদমই কম। এখানে ক্যামেরা পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফুল এইচডি রেজুলেশনের একটা ডিসপ্লে পাবেন, 360 ডিগ্রি 2 in 1 একটা laptop. আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। ডাবল ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা থাকবে, যখন এটা ট্যাব মোডে নেবেন এই জায়গায় কিন্তু একটা ক্যামেরা পেয়ে যাবেন। ডাবল ক্যামেরার একটা সিস্টেম আছে, একদম গ্লোসি টাচ ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop, 2 in 1 একটা laptop. এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন। যারা নর্মালি মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, অনলাইন বেসিক কাজগুলো করতে চান, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। 20,000 টাকার নিচে এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, 10 জেনারেশন একটা laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম ন্যানো বেজাল একটা ডিসপ্লে পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশনের, খুবই সুন্দর কিউট একটা laptop, এ গ্রেডের প্রোডাক্ট, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সিলভার কালার, খুবই সুন্দর একটা laptop। মডেল হলো dell Latitude 5410। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করবো। যে সমস্ত ভাইরা 20,000 টাকার নিচে laptop কিনতে চান, কনফিগারেশনটা একটু ভালো, তাদের জন্য এই laptop টা থেকে শুরু করব। এটা হচ্ছে দেখেন কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু 360 ডিগ্রি 2 in 1 একটা laptop. আপনি laptop প্লাস ট্যাব দুই মোডে ইউজ করতে পারবেন। ডাবল ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা থাকবে, যখন এটা ট্যাব মোডে নেবেন এই জায়গায় কিন্তু একটা ক্যামেরা পেয়ে যাবেন। ডাবল ক্যামেরার একটা সিস্টেম আছে, একদম গ্লোসি টাচ ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop, 2 in 1 একটা laptop. এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন। যারা নর্মালি মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, অনলাইন বেসিক কাজগুলো করতে চান, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। 20,000 টাকার নিচে এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 19,000 টাকা। এরপর আমি দেখাবো যারা hp র মধ্যে জেডবুক লাভার আছেন তাদের জন্য। জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, প্রচুর পরিমাণ ভারী কাজ যারা করতে চান তাদের জন্য বেস্ট হবে। বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং, ভিডিও কাজ করেন, এই সমস্ত কাজ যারা করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা মডেল হলো 14U G5, Core i7 এর 8 জেনারেশন প্রসেসর। এতে 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 2 জিবি থাকবে ডেডিকেটেড, টোটালে 10 জিবি কিন্তু গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন।
Digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। এখানে পোর্ট নিয়ে কিন্তু কোনো হ্যাসেল নাই, সব ধরনের পোর্ট এই laptop টার মধ্যে আপনি পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার সহ মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 41,500 টাকা। অনেকেই শোরুমের লোকেশন নিয়ে কমেন্টস করেন, আমি লোকেশনটা একটু ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের পিলার নাম্বার ধরে যদি আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলায় 9 নাম্বার শপ, laptop Ghar BD. সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা একটু আপডেট জেনারেশনের laptop কিনতে চান hp এলিটবুকের মধ্যে তাদের জন্য। পুরোটাই মেটাল বডি, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, ফুল এইচডি রেজলিউশন পাবেন। মেটাল বডির একটা laptop অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে কিন্তু পারচেজ করতে পারবেন। আর মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট থাকবে। কোর i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা। 45,000 টাকায় 11 জেনারেশনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা probook এর মধ্যে যারা 11 জেনারেশন কিনতে চান তাদের জন্য। probook এর মধ্যে 10 জেন 11 জেন দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। যদি probook এর মধ্যে আপনি 10 জেনারেশন নেন, প্রাইস পড়বে মাত্র 37,000 টাকা। এটা হচ্ছে 11 জেনারেশন, কোর i5 এর 11 জেন, 16 জিবি র্যাম পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন। অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা রাইজেনের laptop কিনতে চান, যারা সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন, দুইটা কাজ যারা একসাথে করতে চান তাদের জন্য এই রাইজেন প্রসেসরের laptop আমি দেখাবো। পুরোটাই মেটাল বডি, hp ব্র্যান্ডের একটা laptop, মডেল হলো 845G7, Ryzen 5 Pro 4650 U series. আপনারা জানেন রাইজেনে কিন্তু আসলে জেনারেশন না, সিরিজ হয়, এটা 4650 you series, 16 GB RAM পাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 পাবেন ডেডিকেটেড, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে থাকবে। দেখেন বেজেলটা কিন্তু একদমই কম। এখানে ক্যামেরা পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফুল এইচডি রেজুলেশনের একটা ডিসপ্লে পাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। প্রিভিয়াস প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আজকের জন্য প্রাইস মাত্র 38,000 টাকা। অনেক ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা কুরিয়ারে নিতে চান, খুব সহজ সিস্টেম, অনলি 500 টাকা বুকিং করে দেবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেজ করতে পারবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে ইনশিওর করতে পারবেন। এরপরে ডেলের আরেকটা laptop দেখাবো, ডেলের 10 জেনারেশন একটা laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশনের, খুবই সুন্দর কিউট একটা laptop, এ গ্রেডের প্রোডাক্ট, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সিলভার কালার, খুবই সুন্দর একটা laptop, মডেল হলো dell Latitude 5410, Core i5 এর 10 generation processor, 8 GB RAM আছে, 256 আছে এসএসডি, 4 জিবি আপনি গ্রাফিক্স পাবেন। মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা।
এরপরে dell লাভারদের জন্য আমি আরেকটা laptop দেখাবো। এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন। একদমই গ্রেডের প্রোডাক্ট, বক্স করলে আপনি বুঝতেই পারবেন না যে এটা used laptop, এতটাই ফ্রেশ কন্ডিশন আছে। মডেল হলো Dell Latitude 3410, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে, 256 আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে dell ব্র্যান্ডের একটা laptop, যারা 30,000 টাকার নিচে কিনতে চান তাদের জন্য। দেখেন ডিসপ্লের বেজেলটা দেখেন, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশনের, একদম এ গ্রেডের প্রোডাক্ট, ফ্রেশ কন্ডিশন আছে। যারা graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিস যে কাজ আছে, এই সমস্ত কাজ যারা করতে চান খুবই স্মুথলি করতে পারবেন। মডেল হলো 7400, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন এসএসডি, 4 জিবি গ্রাফিক্স পাবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 27,000 টাকা। অনেকেই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, আমাদের কাছ থেকে যারা laptop পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 5টা গিফট পাবেন আপনি, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 5টা গিফট থাকবে। এরপরে আমি আরেকটা laptop দেখাবো, যারা বিশেষ করে ট্রাভেল করে, গাড়িতে জার্নি করে, লাইট ওয়েট laptop যারা কিনতে চান, একদম পাতলা স্লিম, তাদের জন্য মাত্র 600-700 গ্রাম ওয়েট হবে, এতটা স্লিম একটা laptop. 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ইউএসবি চার্জার সহ, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। খুবই সুন্দর কিউট একটা laptop. বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ভার্সিটি নিয়ে যান বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, জার্নি করেন, ট্যুরে যান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা। আর যদি আপনি টাইপ সি চার্জার দেন সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। বিভিন্ন কনফিগারেশনের বিভিন্ন কোয়ালিটির laptop আছে, 13,000 টাকা থেকে শুরু, আপনি 1 লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে laptop পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন ঢাকা mirpur 10 নম্বর, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় 9 নম্বর শপ, laptop Ghar BD. ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।